সুপ্রভাত বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে অনেক দিন পর আমি ব্লগটা শুরু করেছি। মাঝখানে বেশ কয়েকটা মাস কেটে গেছে, তো দু একটা মাস একটু অসুবিধা ছিল, শরীর টরীর ঠিকঠাক ছিল না, তারপর একদমই সময় করে উঠতে পারছিলাম না, মানে সব কিছু ব্যালেন্স করাটা খুব মুশকিল হয়ে যাচ্ছিল। তো সেই জন্য শরীরের উপর একটা চাপ তো এসেই যায়, তো সেই জন্য ব্লগটা দেওয়া হচ্ছিল না। তো তারপর যেটা হয়, কয়েকদিন বন্ধ থাকলেই এই আজ শুরু করব, কাল শুরু করব, এই করতে করতে আর ব্লগটা শুরু করাই হচ্ছিল না। তো তারপর আজকে আবার নতুন করে শুরু করছি। আর আরও একটা কারণ রয়েছে কিছুদিন ব্লগ দিতে না পারার, যদিও এই কাজটা মাস তিনেক আগেই হয়ে গিয়েছিল। তো সেটা হলো এই রান্নাঘরটা, যেটা আপনারাও আশা করি বুঝতে পারছেন, রান্নাঘরের কিছুদিন কাজ চলেছে। আসলে এই বাড়িটা যখন আমরা কিনেছিলাম তখন রান্নাঘরটা কোনো রকম কাজ করা হয়নি, যেরকম ছিল সেই অবস্থাতেই আমরা ইউজ করছিলাম। তো একটা বাড়ি আসলে কেনার পরে সমস্ত রকম কাজ করে ওঠা সবসময় সম্ভব হয় না। তো এই বাড়িটা কেনার পরে অনেক কাজ হয়েছে, প্রচুর কাজ করা হয়েছে, শুধুমাত্র রান্নাঘরটাই ছিল। তো ভেবেছিলাম পরে ধীরে সুস্থে মেনে নিজেদের মনের মতো করে করে নেওয়া যাবে, তো সেটা এখন করা হয়েছে। আর আগে এখানে যে টাইলসগুলো ছিল কালো ছিল, যেটা আমার একেবারেই পছন্দ ছিল না, তো এবারে সমস্ত কিছু সাদা করা হয়েছে। তো হোয়াইটের উপরে রাখলে বেশ খোলামেলা ব্যাপারটা থাকে আর কি। আর যে কোনো কাজ করতে গেলেই আমি আর হাজব্যান্ড দুজনে অনেক ভেবে চিন্তে তারপরে করি। তো টাইলস পছন্দ করার ক্ষেত্রেও আমাদের এটা হয়, তো অনেক দোকান ঘুরে ঘুরে তারপর আমরা টাইলস পছন্দ করেছি। তো দুজনেরই এটা পছন্দ হয়েছে। তো অনেক কিছুই চেঞ্জ করা হয়েছে, তো যার জন্য একেবারেই অন্যরকম লাগছে। রান্নাঘর আর ডাইনিংয়ের মাঝখানে যে দেওয়ালটা ছিল সেটাও ভেঙে ফেলা হয়েছে, পুরো ওপেন করা হয়েছে রান্নাঘরটা, যার জন্য আরও খোলামেলা হয়েছে। আর ফ্রিজের পজিশানটাও সেই জন্য চেঞ্জ হয়েছে, গ্যাস কাউন্টারে গ্রানাইট বসানো হয়েছে, সিঙ্ক চেঞ্জ করা হয়েছে, কল চেঞ্জ করা হয়েছে, সিঙ্কের সাথে যে কল থাকে, তো এই সমস্ত অনেক কিছুই চেঞ্জ করা হয়েছে। তো সকালবেলা ফ্রেশ হয়ে তারপরে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটায় একটু গরম জল মিশিয়ে তারপরে খেয়ে নিলাম। চিয়া সিডটা খাওয়ার বেশ কিছুক্ষণ পরে চা খেলে ভালো হয়, কিন্তু শীতকালে কী আর করা, একটু দেরিই হয়ে যায় উঠতে, যেহেতু তুতুলের এখন স্কুল ছুটি, তো সেই জন্য মনে হয় ওর যখন স্কুল খুলবে তখন তো ভোরবেলা উঠতেই হবে, তো সেই জন্য এই কয়েকটা দিন একটু দেরি করেই উঠি। তো চিয়া সিডটা খাওয়ার পরে যে কিছুক্ষণ সময় গ্যাপ দেবো সেটা আর হয় না, কারণ বেলা হয়ে যায়। তো ওই জন্য চিয়া সিডটা খেতে খেতেই চাটা বসিয়ে দিলাম, ওইটুকু সময় যেটুকু হয় আর কি। তো তারপরে চাটা খেয়ে নিয়ে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসিয়ে দিলাম আগে, আর এখন ডালটা বসিয়ে দিলাম। একটু টমেটো দিয়ে হালকা করে মুসুরির ডাল করছি। আর আজকে রান্না বান্না একদমই সাধারণ, কারণ হাজব্যান্ডের পেটের অবস্থা একটু খারাপ, তো যার জন্য সকালবেলা আলাদা করে জলখাবারের জন্য কিছু করছি না। সকালবেলা একটু অল্প করে ভাতই খেয়ে নেবে বলেছে হাজব্যান্ড, মেয়েও ভাত খাবে। তো সেই জন্য নিজের জন্য আর আলাদা করে কিছু করার তো প্রশ্নই নেই। তো আমি হয় ছাতুর শরবত বা অন্য কিছু একটা খেয়ে নেব। আর এই টুকটাক জিনিস কয়েকটা আনার ছিল, তো হাজব্যান্ড এই আমাদের পাড়ার দোকান থেকে এগুলো নিয়ে এসেছে, তো সেগুলো পরে গুছিয়ে রাখবো। আপাতত দুধটা ফ্রিজে তুলে রাখলাম। শীতকাল দেখতে দেখতে বেলা হয়ে যাবে, তো সেই জন্য আগে রান্নাটা করে ফেলতে পারলে ভালো হয়, তারপরে জিনিসগুলো জায়গা মতো রাখবো আর কি। তো এখানে ডালটা নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম। আর শীতকালে তো এই একটা জিনিস সব কিছুতেই ভালো লাগে, মুসুরির ডালে হোক বা হালকা করে মাছের ঝোল, সবেতেই ধনেপাতাটা ভালো লাগে যে কোনো সবজিতে। আর এখানে দু পিস বেগুন ভেজে নিচ্ছি মেয়ের জন্য। আমার মেয়ে বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসে, আমার পুরো উল্টো, আমি বেগুনই খাই না আর ও বেগুন ভাজা খেতে ভালোবাসে। আর হাজব্যান্ডের তো পেটের অবস্থা ভালো না, সেই জন্য দেবো না, তো সেই জন্য তুতুনের মতো একটু বেগুন ভেজে রাখলাম। তো সকালবেলা বাটার, বেগুন ভাজা আর ডিমের মামলেট, এটা ওর ভীষণ প্রিয়, তো এটা দিয়ে সকালবেলা ও খেয়ে নেবে। আর এখন একটু ডিমের পোচ করে নিচ্ছি। তো এখানে ডিমের কুসুমটা আমি একটুখানি ভেঙে দেব, মানে ডিমের পোচ করলে সাধারণত দেখা যায় যে ডিমের কুসুমটা আস্তই রাখা হয় বেশিরভাগ ক্ষেত্রে, তো আমি সেটা করি না, কুসুমটা একটুখানি ভেঙে দিই, তাহলে কাঁচা কাঁচা ভাবটা থাকে না আর কি। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ও দেরি করেই ঘুম থেকে ওঠে এখন। আর এবছর নয়, প্রতি বছরই এই ডিসেম্বরের শেষের দিকটা ও একটু দেরি করে ঘুম থেকে ওঠে। এই সময়টা পরীক্ষা হয়ে যায়, অ্যানুয়াল পরীক্ষা হয়ে যায়, তারপর রেজাল্টও বেরিয়ে গেছে। আর জানুয়ারি মাস থেকে তো স্কুল খুলে যাবে, তখন ভোরবেলা উঠতেই হবে। তো সেই জন্য আমি আর ওকে ডাকি না, ভাবি যে এই সময়টা যদি একটু আরাম করে ঘুমিয়ে নেয় তো নিক। তো জানুয়ারি মাসে প্রচণ্ড ঠান্ডা পড়ে, সেই সময় অত ভোরে উঠে স্কুলের জন্য রেডি হয়ে বেরোনো এটা একটা ভীষণ কঠিন ব্যাপার। তো আমি ভেবেছিলাম যে এই বছরটাই লাস্ট ওকে ভোরে উঠতে হবে, তো সেটা আর হচ্ছে না হয়তো, কারণ ক্লাস 4 পর্যন্ত মর্নিং সেকশান আর ক্লাস 5 থেকে ডে সেকশান হয়ে যায়। তো এবার তো শুনছি ক্লাস 5 মর্নিং সেকশানে চলে আসছে, তো সেই জন্য আরও দুটো বছর। দেখা যাক, এখনও স্কুল থেকে সেভাবে কিছু জানানো হয়নি, তবে শুনছি যে এরকমই হবে। তো তুতুনের জন্য একটু গরম জল করে ঠান্ডা জলের সাথে মিশিয়ে রাখলাম, ও যাতে ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে নিতে পারে। ওর একটু ঠান্ডাও লেগেছে। পুরো শীতকালটাই কিন্তু আমি ওকে এইভাবে ঠান্ডা জলের সঙ্গে একটু গরম জল মিশিয়ে তারপরে মুখ ধুতে দিই, সে সকালবেলা হোক বা রাত্রে ব্রাশ করার সময়। তো তারপরেও যে ওর কী করে ঠান্ডা লেগে যায় আমি বুঝে উঠতে পারি না। তো যাই হোক, এদিকে রান্না প্রায় শেষের পথে। আজকে কই মাছ রান্না করব। কই মাছ ফ্রিজেই আনা ছিল, তো সেটা নামিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগেই। এখন মাছের ঝোলটা করলেই রান্না শেষ।
এদিকে তুতুন ঘুম থেকে উঠে পড়েছে, বেশ কিছুক্ষণ আগেই উঠেছে, এমনকি সকালে খাওয়াও ওর হয়ে গেছে। আর এখন ওর যেটা সমস্যা সেটা হলো ওর সময় কাটছে না, সেই জন্য বারবার আমার কাছে এসে ঘুরঘুর করছে আর আমাকে ডাকছে আর কি ওর সাথে একটু খেলার জন্য। সময় কাটছে না তার একটা কারণ আছে, কারণ ওকে টিভিটা দেখতে দিচ্ছি না। কারণ কয়েকদিন এত বেশি টিভি দেখেছে, তখন বারণ করলেও শুনছিল না, অফ করে দিলে আবার টিভি চালিয়ে নিচ্ছিল নিজে থেকে। তো এটা ওর শাস্তি, টিভির রিমোটটা লুকিয়ে রেখেছি, তো সেই জন্য বেচারি আর কি করবে ঠিক পাচ্ছে না, এখন আমাকে ওকে সঙ্গ দিতে হবে। তো যাই হোক, রান্নাটা একটু শেষ করে নিয়ে ওকে একটু সময় দিতে হবে। আমি যে ভিডিও করছি সেটা এতক্ষণ বুঝতে পারিনি, যখন বুঝতে পেরেছে তখন তো একটু দুষ্টুমি করতেই হবে, তাই ফোনের দিকে তাকিয়ে বারবার হ্যালো হাই এই সমস্ত করছে আর কি।
And a green gable, and a green gable, and a green gable. Chapter 7 to chapter 10, and a green gable.
রান্নাটা কোনো রকমে তাড়াতাড়ি করে শেষ করলাম তুতুনের জন্য। এখনও গ্যাস ফ্যাস মোছা হয়নি, যদিও রান্না করতে করতেই আমি একটা সাইড মুছে রেখেছিলাম, আর বাকি অংশটুকু আর গ্যাসটা এখনও মোছা হয়নি, সিঙ্কটা একটু পরিষ্কার করতে হবে। তো তুতুনের জন্যই তাড়াতাড়ি করে চলে এলাম, ওর সময় কাটছে না। তো এখন এলাম বারান্দায় গাছগুলোর সাথে একটু দেখা করতে, যদিও গাছগুলোর অবস্থা খুব একটা ভালো নয়, বিভিন্ন গাছের পাতাগুলো হলুদ হয়ে আসছে, একটু রোদে দেওয়া দরকার, তো দেওয়া হচ্ছে না, দিতে হবে। আর তুতুন বারান্দায় খুব আনন্দে ছিল, যেহেতু আমি তাড়াতাড়ি করে চলে এসেছি, ওই যে এখন আমায় আদর করছে। তো এখন ওর সঙ্গে একটু খেলতে হবে। তো ক্রিসমাসে ওকে সান্তা ক্লসের কাছ থেকে পেয়েছে চাইনিজ চেকার, তো সেটা খেলাটা নতুন শিখেছে, এখন ওই খেলায় ভীষণ মজা পেয়েছে। আমাকে এখন ওর সঙ্গে একটুখানি খেলতে হবে। তো তারপর আমার বাকি যেটুকু কাজকর্ম রয়েছে সেগুলো সেরে তারপরে স্নানে যেতে হবে।
জানি না। ইয়েলো। তুমি কি?
দিচ্ছ?
বাবা। হুম হুম
দিয়েছ?
হুম হুম হুম।
স্নানটা সেরে এখন চলে এলাম পুজো করতে। শীতকালে তো একদমই কম ফুল ফোটে, তো যেটুকু ফুল পেয়েছি সেটুকু দিয়েই আজকের পুজোটা করলাম।
সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে ভৈ বচ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
এই একটা জায়গা আমার সবথেকে বেশি প্রিয়, আমার পুজোর জায়গা। আর এই যেটুকু সময় আমি পুজো করি ভীষণ রকম একটা মানসিক প্রশান্তি আসে। আপনাদেরও অনেকেরই নিশ্চয়ই আমার মতো এরকম হয়। তো আজকের পুজোটা করতে করতেই আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। তো আবার খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ নিয়ে নিশ্চয়ই আপনাদের সামনে আসব আশা করছি। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।